নমস্কার বন্ধুরা, আজকে আমি চিকেন স্ট্যুর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি 400 গ্রাম মাংস নিয়ে নিয়েছি। আমি হাড় আর সলিড মাংস মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাড়ের দিক দিয়েও নিতে পারেন, আবার শুধু সলিড মাংসটাও নিতে পারেন। এখানে আমি মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তেল মশলা খেতে ভালো, একঘেয়ে যদি মুরগির মাংস খেতে ভালো না লাগলে অবশ্যই আপনারা এইভাবে চিকেন স্ট্যুটা বানিয়ে নিতে পারেন। এটা বানানো যেমন সোজা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু আর স্বাস্থ্যর পক্ষে কিন্তু খুবই ভালো। ছোট থেকে বড় সবাই কিন্তু চিকেন স্ট্যু খেতে খুবই পছন্দ করে। আপনারা আমার থেকে হয়তো ভালো চিকেন স্ট্যু বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে চিকেন স্ট্যুটা বানাবো সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি চিকেন স্ট্যুর রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন চিকেন স্ট্যুটা বানানো শুরু করা যাক। আমি এখানে মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার সাইডে রেখে গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাখন। খুবই গরম হয়ে গেছে। দেখুন বন্ধু, আমি নামিয়ে নিয়েছিলাম, আমার তেল কড়াইটা একটু গরম বেশি হয়ে গেছিলো। এবার দিয়ে দেবো, আমি এখানে বাটার দিয়ে করছি, আপনারা চাইলে বাটারের বদলে সাদা তেল দিয়েও করতে পারেন কিংবা অলিভ অয়েল দিয়েও করতে পারেন। এখানে দিয়ে দেবো দুটো দারচিনি, তিনটে এলাচ, 4-5টা লবঙ্গ, 4-5-6টা গোলমরিচ। এটাকে একটুখানি নেড়ে নেবো। এখানে আমি কুচি কুচি করে 4-5টা রসুন কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। এখানে একটুখানি আদা আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে এগুলো মিনিট খানিক মতো একটুখানি নাড়াচাড়া করে নেব। গ্যাসটা কিন্তু এখন লোতেই রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, মিনিট খানিক একটুখানি আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো চিকেনটা। আপনারা অবশ্যই এইভাবে একবার চিকেন স্ট্যু বাড়িতে বানিয়ে নেবেন। এই গরমে একঘেয়ে চিকেন খেতে ভালো না লাগলে মুখ বদলাতে এইভাবে একটু বানিয়ে নিতে পারেন। এবার এটাকেও মিনিট খানিক একটুখানি নাড়াচাড়া করে নেবো মশলার সঙ্গে।
দেখুন বন্ধুরা, মিনিট খানিক নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আলুটাকেও একটু নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দেবো সবজি। সবজির মধ্যে নিয়েছি একটা গাজর। গাজরটাকে এইভাবে আমি গোল গোল করে কেটে নিয়েছি। এখানে আমি পেঁপে নিয়ে নিয়েছি হাফ, এইভাবে কেটে নিয়েছি। আর বিনসগুলোকে একটু এরম লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে একটা বড় পেঁয়াজ নিয়েছি। আগে দিয়ে দেবো গাজর পেঁপেটা। আপনাদের পছন্দ মতো সবজি এখানে দিতে পারেন। স্বাদ মতো দিয়ে দেবো নুন। এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। সবজি দিয়েও আমি মিনিট খানিক নেড়ে চেড়ে নিয়েছি। এখানে বিনসটা দিয়ে দেবো। এখানে একটা বড় টমেটো আমি এইভাবে কেটে নিয়েছি, দিয়ে দেবো। আপনাদের কাছে যদি ছোটো ছোটো টমেটো থাকে সেটা গোটা দিতে পারেন। একটা পেঁয়াজ আমি 4 পিস করে নিয়েছি, যেহেতু আমার কাছে ছোটো পেঁয়াজ নেই বলে। আপনাদের কাছে ছোটো থাকলে গোটা দিয়ে দিতে পারেন। এইগুলো আমি 1 মিনিট মতো একটুখানি নাড়াচাড়া করে নেব। আর আমি কিন্তু হাই ফ্লেমে এটা নাড়াচাড়া করছি। দেখুন বন্ধু, মিনিট খানেক আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম জল। অবশ্যই গরম জল দেবেন। আর এখানে কিন্তু জলটা একটু বেশি দিতে হবে, যেহেতু চিকেন স্টু। এবার এটা ঢাকা দিয়ে হাই ফ্লেমে আমি 5 মিনিট এটাকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, 5 মিনিট আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি, গ্যাসটা জোরে দিয়ে। এবার লো টু মিডিয়ামে দিয়ে আরও 10 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেবো, তাহলে মাংস আর সবজি সবই সিদ্ধ হয়ে যাবে। নুনটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। আমি কিন্তু এর মধ্যে আর কোনো মশলা দিলাম না, আপনারা চাইলে হলুদ গুঁড়ো দিতে পারেন, কিন্তু স্টুতে হলুদ গুঁড়ো দেয় না। দেখুন বন্ধুরা, এখানে আমার চিকেন স্টু হয়ে গেছে। সরি, যদি কিছু ভুল বলে থাকে ক্ষমা করে দেবেন। দেখুন, আলু সবজি সব সিদ্ধ হয়ে গেছে। আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে চিকেন স্টু বানিয়ে নেবেন। রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার দিয়ে দেবো কেশ করা মানে গোলমরিচের গুঁড়ো দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে, গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো, মানে বেড়ে নেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।